বলো তো আমরা কোথায় যাচ্ছিলাম? আমরা যাচ্ছিলাম লোকনাথে, বাবা লোকনাথের কাছে। এটা তো আমাদের গাড়ি ছিল। আর দেখো, আমরা জল ঢেলে বের হয়ে আসার সময় একটুকুনি ভিডিও করেছি, কেন এত ভিড় ছিল আর এত বৃষ্টি হচ্ছিল, কোনো রকম কোনো ভিডিও করাই হয়নি। আর দেখো এইসব ভাইগুলো বাঘ নিয়ে সেই বাগবাজার থেকে কত দূর দূর থেকে আসছে জল নিয়ে। তাই আমি একটু কিছুটা মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম। তোমরা কে কে গিয়েছো একটু বলো তো প্লিজ কমেন্ট করে। আমি কিন্তু গিয়েছিলাম, কিন্তু অন্য অন্য বছরের থেকে এবছরে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর প্রচুর প্রচুর মানে কষ্ট হয়েছে সবারই, প্রচুর বৃষ্টি হয়েছে সেই বিকেল থেকে তার পরের দিন অবধি 10টা 11টা অবধি। আমরা তো চাকলায়ও গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমরা তো মানে কী বলবো 2 ঘন্টা লাইনে থাকার পর।